আজকে ক্যান্সারের পার্ট 2-তে আমাদের আলোচনার বিষয় কীভাবে আমরা ক্যান্সারকে রিভার্স করে একটা হেলদি লাইফ লিড করতে পারবো এবং আমাদের পরিবারকে সুরক্ষিত করতে পারবো। মূলত এখনও পর্যন্ত ক্যান্সারের উপরে তিনটি তত্ত্ব কিন্তু আমাদের সামনে আছে, যে তিনটি তত্ত্বের উপরে কিন্তু নোবেল পুরস্কার আছে। মূলত প্রথম তত্ত্বটি প্রকাশ হয় ডক্টর অটো ওয়ারবার্গের ওয়ারবার্গ ইফেক্ট 1931-এ, যেখানে তিনি দেখান কিভাবে আমাদের ক্যান্সার কোষগুলোর কাছে অক্সিজেন কম পৌঁছায়। এর থেকে বোঝা যায় আমাদের ক্যান্সার সেলগুলো অক্সিজেন কিন্তু কম ব্যবহার করে এবং গ্লুকোজকে প্রধান শক্তির উৎস হিসেবে ব্যবহার করে। এর থেকে একটা পয়েন্ট আছে, যদি আমাদের এই সেলগুলোর কাছে অক্সিজেন বেশি পৌঁছানো যায় তাহলে হয়তো ক্যান্সার সেলগুলো মারা যেতে পারে। সেকেন্ড তত্ত্বটা আসে 1998-এ লুইস ফেরিড এবং রবার্ট নামক তিনজন বিজ্ঞানী নাইট্রিক অক্সাইডের উপরে গবেষণা করে নোবেল পান, যেখানে তারা দেখান কিভাবে নাইট্রিক অক্সাইড আমাদের যে সিগন্যালিং এবং রক্তনালীকে কিন্তু পুনর্গঠন করতে পারে। মূলত এটা আমাদেরকে বোঝাচ্ছে যে নাইট্রিক অক্সাইড যদি আমরা কোনোভাবে শরীরের মধ্যে নিতে পারি, সেটা আমাদেরকে প্রাকৃতিকভাবে নিতে হবে। কীভাবে সেটা ভেজিটেবল এবং ফ্রুটসের মাধ্যমে যদি আমরা নাইট্রিক অক্সাইড নিতে পারি তাহলে কিন্তু সে আমাদের সিগন্যালিং সিস্টেম এবং রক্তনালীকে কিন্তু পুনর্গঠন করতে পারে। এবং থার্ড যে তত্ত্বটি সেটা প্রকাশ হয় 2016-তে ডক্টর আমাদের ইয়োশিনোরি ওসুমি, জাপানের বিজ্ঞানী, তিনি তার অটোফেজি প্রক্রিয়ায় দেখান মানুষ ফাস্টিংয়ের সময় কীভাবে তার বডিকে আবার রিভার্স মোডে নিয়ে গিয়ে তার বডির মধ্যকার ডিটক্সিফাই করতে পারে এবং বডির মধ্যে যে নোংরা আবর্জনাকে কিন্তু নষ্ট করে দিতে পারে। এর মধ্য থেকে বোঝা যায় যদি আমরা এই তিনটি প্রসেসকে একসাথে চালাতে পারি একটা ডিসিপ্লিন ওয়েতে আমাদের লাইফস্টাইলের মধ্যে, তাহলে কিন্তু আমরা ক্যান্সারকে রিভার্সে নিয়ে যেতে পারবো। এবার এই ডিসিপ্লিন ওয়েতে চালাতে গেলে কিন্তু আমাদের একজন গাইডেন্সের দরকার, যে আমাদেরকে গাইড করে কিন্তু এই প্রসেসগুলোকে একসাথে আমাদের বডিতে চালিয়ে আমাদেরকে সুস্থ করতে পারে। এবার আপনি যদি এরকম গাইডেন্স চান কারোর কাছ থেকে, বিশেষ করে আমি আপনাকে গাইডেন্স দিতে পারবো, আপনি শুধু কমেন্টে লিখুন ক্যান্সার বা আমাকে পার্সোনালিও ডিএম করতে পারেন।